শীত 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 বললে হবে না, পেটটার কথাও ভাবতে হবে। সেই জন্য দেখো সকাল সকাল শরবত নিয়ে বসে পড়েছি। তো দেখতে থাকো কিসের শরবত বলো তো, এটা কতিলার শরবত। রাত্রি থেকে কতিলা ভিজিয়ে রেখেছিলাম, তো ওটা ভিজিয়ে দিয়েছি। এটা এই কতিলার শরবতটা প্রায় অনেক দিন পরেই খাওয়া হচ্ছে, বেশ কিছুদিন পরেই এই কতিলার শরবতটা খাওয়া হচ্ছে। তো রয়েছে, তো মানে ভেজানোর কথা মনে থাকে না রাত্রিতে। বললাম না সারাদিন কাজকর্ম করার পর না রাত্রিতে ভালো লাগে না যে কিছু খুঁজে বেড়াই, কিছু ভিজিয়ে রাখি সকালের জন্য, পানমুড়ি ভিজাই কি কিছু ভিজাই, আর ভালো লাগে না। তো আমার বরমশাইটার জন্য চিরতা খাড়াও ভিজাতে ভুলে যাই। তো মানে কি বলবো, বিরক্ত বোধ লাগে। রাতটা কখন হয়, কখন একটু বিছানার মধ্যে মানে সুন্দরভাবে বডিটা ফেলিয়ে দিয়ে একটু শুয়ে পড়ি। তো দেখো এখানে শরবতটা গুলে নিলাম, তো ফেটে নিলাম। তো এই যে মিজরি দিয়ে বড় প্রথমে বড় মশারটা তুলে নিয়েছি, তারপরে হচ্ছে মিজরি দিয়ে ভালো করে ফেটে নিলাম। ওখানে দেখেছো বড় মশাই শাক বাছছিল। তো সকাল সকাল একটু এখন এখন হাঁটতেও যাচ্ছে না, কুয়াশাতে প্রচণ্ড কোনো হাঁটতে যাচ্ছে না, তবুও খুব সকাল সকাল একটু বেরিয়ে যায়, দু এক দু একটা সবজি নিয়ে একটু হাঁটাহাঁটি করে চলে আসে। তো সবজি কাটছে, এখানে তোমাদের একটু ওয়েদারটা দেখিয়ে দিলাম সকাল সকাল ওয়েদারটা কেমন। আর এখানে দেখো ব্রেকফাস্টে কী হবে তার জন্য রেডি হয়ে পড়েছি। এখানে আটা মাখিয়ে নিয়েছি। তো ব্রেকফাস্টে তো রুটিই খাওয়াবে বুঝতে পারলে। এটা হচ্ছে রাত্রে ডাল ছিল, তো ডালটাকে একটু সামান্য গুড় দিয়ে গরম করে নিচ্ছি। তো গুড় দিলে তো ভালোই লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে, তো সেই জন্য গুড়টা দিলাম। গুড়টা খেলে অতটা ক্ষতি করে না, তো সেই জন্য সবাই মিলে তো খেয়ে নেবো। সামান্য একটু রয়েছে, ওটা হলে আমাদের সবাই একটু করে হয়ে যাবে। এখন দেখো বিছানা কাঁথা কিন্তু মেলানো হয়নি। তো যাই হোক চলো, সকালটা তো কীভাবে কাটলো সেটা দেখিয়ে দিলাম, এবারে দেখতে থাকো ভিডিওটা।
Good morning, welcome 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 Aparna নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. Hello আমার প্যারি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালোই আছো, ভালো থেকো, এটাই কামনা করি। তো বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, নতুন পুরনো সব বন্ধু অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আমার দিনটা শুরু করে দিয়েছি। তো তো দেখো কি অবস্থা, বিছানা কাঁথার অবস্থা একদমই মানে হাল বেহাল। তো যাই হোক, যারও দয়া মানে কারো না কারো দয়া হয়েছিল, ওই জন্য মশারিটা ঠিকঠাক করে খুলে দিয়েছে। আমি দেখেছো স্নান করেছি, একদমই সব কিছু চুল টুল সব ভেজা। তো এখন আমি চা খাবো। সকাল সকাল রুটি করেছিলাম, এই যে রুটি আর ডাল করেছিলাম। ডাল করেছিলাম বলতে কি, কালকের ডাল রয়েছিল, কালকের মুগের ডাল রয়েছিল, সেটাকে একটু গরম করে দিলাম। আর মুগের ডাল মানে চাপচাপি হয়, তো সেটা করেছিলাম, বলা হয়ে গেছে। তো ওটা মিস্টেক, তো সবাই একটু মানিয়ে গুছিয়ে দেখে নিও, যেহেতু ঠান্ডা। তারপরে তো আমাদের তো আর একটা কাজ নিয়ে থাকলে হয় না, আমাদের মাথার মধ্যে অনেক কিছু চাপ থাকে, সেই জন্য মানে কি কথা পরে কি কথা বলা হবে সেটা না খুবই মানে মিস্টেক হয়ে যায়। তো যাক চলো, এই যে দেখো দেখতে পেয়েছো তো সবাইকে, তো সবাই খেয়ে নিয়েছে, সবাই খেয়ে নিয়েছে, আমি খাবো। সবাইকে খেতে দিয়েছি, সবাই যে যার সব কাজকর্মতে চলে গেছে। তো আমি এখন চা খাবো, চা হচ্ছে, চাটাও সকাল সকাল খেয়ে নিয়েছে, তো আমি এখন গরম করছি, আমি খাচ্ছি। তো অনেক কিছু কাছাকাছি করেছি, দেখবে চলো দেখাচ্ছি। অনেক কিছু কাছাকাছি করেছি, বিছানা কাঁথার অবস্থা একদমই শেষ। তো এই রুমেরও এই রুমেরও অবস্থা সেইভাবেই। আর এখানে দেখো কাছাকাছি করেছি সব, বাথরুমে দেখতে পাচ্ছ দেখা যাচ্ছে ওই যে সব কিছু রাখা রয়েছে, যাব মেলামেলি করতে যাব। তো রোদ একদমই নেই, একদম ছাদে, একদম ছাদে রোদ নেই। এই দেখো কদিন থেকে যেখানে সব এখানে সব মিলে রেখেছি। তো এটা চার পাঁচ ছ দিনের জিনিসপত্র। তো এইভাবেই এখানে সেখানে চারদিকে দেওয়া হচ্ছে, শুকনো হচ্ছে। কি করবো, রোদ নেই একদম, রোদ না থাকলে কিছু তো করার নেই না। তো এইভাবে সিঁড়িটি, এই জন্য এই সিঁড়িটির রডগুলো পরিষ্কার রাখতে হয় জামা কাপড় শুকনো করার জন্য। আমাকে দেখো কেমন লাগছে, জাস্ট স্নান করেছি, স্নান টান করেই ক্যামেরাটা অন করলাম। তো চলো নিজেকে আগে ঠিক করে নিয়ে চাটা খেয়ে নিই। জামা কাপড় সব এইভাবেই মিলে রাখতে হয়। ছাদে একটু দিয়ে আসি, মানে হাওয়াতে জলটা ঝরে যাওয়ার জন্য ছাদে দিয়ে আসি, যে হাওয়াটা চলে না ছাদ মানে জলটা ঝরে যাবে, তারপরে সিঁড়ি টিড়ি দিয়ে দুদিন তিন দিন ধরে শুকনো হোক না, অনেক তো রয়েছে জামা কাপড়, কী করবো এখন এইভাবেই চালাতে হবে। তো চলো বিছানা কাঁথা সব, বিছানা কাঁথা দেখিয়ে এখন কিছু লাভ নেই, বিছানা কাঁথার অবস্থা দেখেছো একদম হাল বেহাল। তো সব ঠিকঠাক করবো এখন। শীতকাল তো বুঝতেই পেরেছো, তো শীতকালে তেমনই থাকে, কিছু করার নেই। ওই জন্য আমাকে চারদিকে দড়ি টাঙিয়ে রাখতে হয়। শীতকালে যত রাজ্যের একদম ব্ল্যাঙ্কেট ব্ল্যাঙ্কেট সবাই একটা করে ব্ল্যাঙ্কেট, সবাই একটা করে ব্ল্যাঙ্কেট নিয়ে নেয়। তো সেই জন্য আর বিছানা কাঁথার অবস্থা কি বলো বলো। চলো চাটা আমার ফুটে ফুটে একদম কমে গেল। তো চাটা আমি এখন খেয়ে নিই, ঠিক আছে? তো সারাদিন পাশে থেকো, সাথে থেকো, চেষ্টা করছি তোমাদের ভালো লাগার মতোই ভিডিও দেবো। তো এখন ওয়াইটি রুলস একদমই কঠিন করে দিয়েছে, তো ওয়াইটি চালানো খুবই কষ্টকর ব্যাপার হয়ে যাচ্ছে। জানি না কিছু করতে পারবো কি না, তো যেই স্বপ্ন নিয়ে এসেছি সেই স্বপ্ন পূরণ করতে পারবো কি না তাও জানা নেই। খুবই কঠিন প্ল্যাটফর্ম করে দিয়েছে। তো যাই হোক চলো সবাই ভালো থেকো। আর সবাই সকলে আমার, আমি যেভাবে দিনটা শুরু করছি তোমাদেরকে নিয়ে, তো তোমরাও এইভাবেই দিনটা শুরু করো, তোমাদের দিনটাও ভালো কাটুক। তো এই বলে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। তো এখন এখানেই রাখলাম, ঠিক আছে? তো পরে আবার আসছি। সারাটা দিন জুড়ে থেকো, পাশে থেকো, সাথে থেকো। ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না, হ্যাঁ? তো ছোট্টই ভিডিও দেওয়ার চেষ্টা করবো, তোমাদের ভালো লাগার মতো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমি তো ভয়েসটা দিচ্ছি, কিন্তু আমার ভয়েসটা না আমি এডিটিংয়ের সময় না খুঁজে পাই না, তো গড়গড় গড়গড় একটা আওয়াজ হয়। তো অনেক দাদা ভাইরা, অনেক দিদি ভাইরা বলেছিল তুমি এইভাবে করো, তো আমি সেভাবেই সেই নিয়ম কানুন মেনেই করার চেষ্টা করি, তবুও কিন্তু হচ্ছে না। এবার ফোন খারাপ, ফোন খারাপ না কি মানে এডিটিংয়ের অ্যাপটা খারাপ, কিছুই বুঝতে পারছি না। যাই হোক চলো এইভাবেই দিচ্ছি, যদি না ভয়েস ভয়েসটা যদি না ওখানে পাই তাহলে আমাকে আবার ভয়েস দিতে হবে। তো আপাতত আমি চাটা খেয়ে নিই, আমার চা ঠান্ডা হয়ে যাচ্ছে একদমই। আর এইভাবে আমাদের মর্নিং টু নাইট ভিডিও করা সত্যিই খুবই কষ্টকর। তারপরে আমাদের ভিডিওকে ওয়াইটি পাবলিক করছে না কেন কিছুই বুঝতে পারছি না কিছু। তো আমার এইসব দেখে এইসবগুলো কেমন হয়ে গেছে, এগুলোকে আমাকে আবার ঠিকঠাক করতে হবে। ভাড়া বাড়িতে থাকলেও নিজের মতো ভেবেই মানে রুমগুলোকে ঠিকঠাক করে রাখার চেষ্টা করি। আর সব কিছুর পেছনে না সময়ের দরকার, সব কিছুতেই সময়ের দরকার, সময়টা পেয়ে উঠছি না। তো যাই হোক আমি এখন খাই, ডাল তো পরে খাবো, আমি এখন চা দিয়ে খাবো।
এখন রাখছি, হ্যাঁ, পরে দেখা দিচ্ছি, পরে আবার কিছু মানে রান্না বান্না কি করবো সেই সব নিয়ে আসছি।
এখানে দেখো দুপুরে লাঞ্চ মেনুর জন্য আন্ডা আলু ও মানে সেদ্ধ করে নিলাম, তো ওটা ঢেলে নিলাম। তো ওইটারই আজকে রান্না বান্না হবে, তো বুঝতেই পারলে। তো ওটা কিভাবে কি কি দিয়ে রান্না করবো সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। আর ওখানে যে শাকটা কাটা ছিল, তো শাক ফুলকপি কী সব কাটছিল বড়মশাই। তো এই দেখো এখানে ফুলকপি দিয়ে আন্ডা দিয়ে আলু দিয়ে একটা রেসিপি করব। তো ওই রেসিপিটা তোমাদের সঙ্গে মানে পুরোটাই শেয়ার করার চেষ্টা করছি, ঠিক আছে? তোমরা ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবে না, স্কিপ করলে বুঝতে পারবে না। তো অল্প কিছু ফুলকপি রয়েছিল, তো সেই জন্য বড়মশাই বললো ফুলকপি দিয়ে আন্ডা দিয়ে করে নাও। আর ফুলকপির ফুলকপির যে পাতা ডাঁটাগুলো যে হয় না, তো ওইগুলোকে বড়মশাই বললো একটু ভাজা ভাজা মতো করে নাও। তো এই দেখো করে নিয়েছি, সুন্দর কিন্তু খেতে হয়েছিল, দারুণ খেতে লাগছিলো। এইভাবে কিন্তু আমরা করে থাকি, ফুলকপি ডাঁটাগুলো আমরা ফেলাই না, আমরা একটু চচ্চড়ি কি ভাজা ভাজা করে নিই, খেতে দারুণ লাগে, ভালো লাগে। সব কিছু জিনিস একটু বাগিয়ে করলে না সত্যিই ভালো লাগে। এখানে দেখো শাকটাও ভেজে নিচ্ছি। আর ও যে ওখানে ডিম মানে মশলা করে রেখেছিলাম, তো ডিমের ডিমে দেওয়ার জন্য যে মশলাগুলো সেই মশলাটা একটু ফুলকপি আলু ভাজার সঙ্গে দিয়ে দিয়েছিলাম। আর এখানে শাকটা সেম নর্মাল ভাজবো, কোনো কিছু মশলা না দিয়ে শাকটা নর্মালভাবে ভাজবো, যেহেতু একটা রিচ রান্না বান্না হচ্ছে তো সেই জন্য। তো রিচ বলতে ওই যে ডিম ডিম আলু ফুলকপিতে একটা যে রেসিপি হচ্ছে না, আর ওটাকে একটু রিচ করবো, সেই জন্য এখানে কোনো শাকটা আবার নর্মালভাবেই করলাম। এখানে দেখো আমি বলেছিলাম তোমাদেরকে রেসিপিটা দেখাবো, কিন্তু কীভাবে কাটছাট হয়ে গেল বুঝতে পারলাম না। তো এই এইটা হচ্ছে আমার বড়মশাই বানিয়েছিল। তা যেহেতু কাজের বাজার এখন একটু খারাপ চলছে সেই জন্য বাড়িতেই রয়েছে, সেই জন্য ও রান্নাটা ওই করলো। তো যাই হোক চলো দুপুরে লাঞ্চ মেনু কী কী করলাম তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো শাক ভাজা আর ওই যে ডাঁটাগুলো ভাজা আর হচ্ছে ডিম দিয়ে ফুলকপি আলুতে ঝোল। এখন দেখো সন্ধে হয়ে গেছে, সন্ধেতে একটু চা বসিয়ে দিয়েছি। হ্যাঁ, তো চা বসিয়েছি। আর ওখানে দেখো গোপু সোনা কী করছে আমার। গোপু সোনার তো খাঁচাটা খোলাই থাকে, সবসময় বাইরে বেরিয়ে মানে খেলাধুলাই করে। আমার জনু সোনাও বাইরে খেলাধুলা করে, গোপু সোনাও খেলাধুলো করে। তবু এটাকে নিয়ে ভয়টা যদি উড়ে পালিয়ে যায় খুবই ভয়ই লাগে। তবুও মানে সবাই মিলে লক্ষ্য রাখি, জানি না কতদিন মানে রিস্ক আছে। তো ওখানে দেখো চা বসিয়েছি, ওখানে গিয়ে উড়ে গিয়ে বসে গেল। তো ওকে বলছি হাঁট হাঁট, আর কোনো মতে হাঁটছে না। তো ছেলেই চাটা তৈরি করছিলো, আমি তৈরি করছিলাম না, আমি কিছু একটা কাজ করছিলাম। তো ও বললো আমি চা খাবে? ও বললো, আমি বলি তুই খাবি? বলছে হ্যাঁ আমিও খাবো, দুজনেই খাবো। তাহলে ও নিজেই বানালো, আমি কীভাবে তৈরি করি তো সেই সবগুলো দেখলো, দেখে নিজেই বানালো। আর ওখানে দেখো গোপু সোনা আমার ঘুরতেই আছে ঘুরতেই আছে, একটা বিপদ হতেই যাচ্ছিলো। ওই যে প্রদীপটা জ্বলছিল না, তো সেই সময় ক্যামেরাটা হাতে ছিল না, ক্যামেরা বন্দি করতে পারলাম না। ওই যে প্রদীপ জ্বলছিল, উড়ে গিয়ে না প্রদীপের সাইডে বসে গিয়েছিল। তারপরে যাক ছুটে আমার ছেলে গেল, গিয়ে তাড়াতে উপরে উঠে গেল। তো এখানে দেখো সন্ধ্যেতে একটু চা আর মুড়ি বাদাম ভাজা। তো দেখো এখন বিয়ের মাস চলছে, একটু একটু বরাতির সিনটাও তোমাদেরকে দেখিয়ে দিই। তো বাড়ির সামনে দিয়ে এত সুন্দর মুহূর্ত আমি দেখবো আর তোমাদেরকে দেখাবো না, এটা হতেই পারে না। সেই জন্য তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। কত যে বিয়ে বাড়ি যাচ্ছে, কত বিয়ে বাড়ি যাচ্ছে, সবগুলোই আমি ক্যাপচার করে রেখেছি।
তো যাই হোক, গানগুলোকে একটু একটু মিউট করছি। তো ভয় লাগে, এখন তো কিছু করছে না, তারপরও পরে পরের স্টেপে তো কিছু করতে পারে ওয়াইটি, ওয়াইটি তো মানে কাটছাট করার জন্য একদম রেডি হয়ে আছে। তো ওখানে আমি রান্না বান্না করছি, রান্না বান্না করতে করতে কিন্তু এই সিনগুলো দেখাচ্ছি। এটা যাচ্ছে লাল গাড়ির, এটা একটা দল, তো আবার একটা দল আসবে। হ্যাঁ, ওই দিনে পরপর কতগুলো বিয়ের গাড়ি যে গেল, কতগুলো গেল, তো সবগুলো আমি ক্যাপচার করতে পারিনি, সময় হয়ে ওঠে না। তো মেন হয়তো ভিডিওতে কারো লাইভে ছিলাম কি কি করছিলাম, তো সেই জন্য আমি আর ক্যাপচার করতে পারলাম না। তো এই দেখো এই মুহূর্তগুলো ক্যাপচার করলাম। এটা একটা দল গেল, আবার একটা দল কিন্তু আসবে। ওইদিকে আমার রান্না বান্নার ঝামেলা, যেহেতু খাবার আনতে আসবে, তো সেই জন্য রাতও হয়ে যাচ্ছে। তো যাক চলো, এখানেও দেখছি, তোমাদেরকেও দেখাচ্ছি, ওদিকে রান্নাবান্নাও করছি। দেখো এই একটা দল যাচ্ছে। তো এটা হচ্ছে দেখো এই এই বরাতির গাড়িটা, একটা গাড়িটা কিন্তু হোয়াইট কালারের, ঠিক আছে। তো আমি মোটামুটি দুটো বিয়ে মানে রান্না করার সময় সময় করে দুটো আমি ক্যাপচার করলাম, তো আর সেইভাবে ক্যাপচার করতে পারিনি। তো যাক লাস্টে লাস্ট করে বিয়ের সিন, তো ওই জন্য।
তো আর একটু কথা সেরে নিই, পুরনো বন্ধুরা তো পাশে আছোই, পাশে থাকো, আর আমিও তোমাদের পাশে আছি, পাশে থাকবো। নতুন বন্ধুরা আসছো, চ্যানেলটা ভিজিট করছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, একটু সাবস্ক্রাইব করে নাও, ঘন্টিটাও বাজিয়ে দাও, নিত্য নতুন ভিডিওগুলো তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। ঘন্টি বাজালেই তোমাদের কাছে আগে পৌঁছবে, না হলে তোমাদের খুঁজতে সময় লেগে যাবে। যাই হোক চলো, তো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। তো আমরাও দেখছি বড়াই, তোমরাও বরাতি দেখো, নেপালের বরাতি।
তো দেখো এগুলো যেতে যেতে আমি এখানে যে মেটেটা রয়েছে মুরগির মেটে, তো মেটেটা আমি একটু হালকা গরম জলে ভাপাতে বসিয়ে দিয়েছিলাম, সেই সেই মূর্তি বড়াতে যাচ্ছিলো, তো এটা দেখছিলাম, তো ততক্ষণ ওটা সেদ্ধ হয়ে গেছে, তো ছে জল ছেঁকে নিয়েছি। এখানে দেখো আলু সালু কাটা হয়ে গেছে, মশলাও কাটা হয়ে গেছে, তো রাত্রে ডিনার মেনুর জন্য রেডি হয়ে গেছে। তো ডিনার মেনুতে কী হবে বুঝতেই পারলে। তো এখানে আমার গোপুসোনা খেলাধুলো করছে, আর ওখানে আমার ছেলে ঘুমোচ্ছে, ছোটো ছেলে ঘুমোচ্ছে, খুবই ঠান্ডা লাগছিলো, ওকে বললাম বদমাশি না করে তুই একটু শুয়ে পড়, সেই জন্য একটু শুয়ে পড়লো। আর এখানে দেখো একটু বাইরের ওয়েদারটা একটু দেখিয়ে দিচ্ছি, কুয়াশা কেমন সব মানে বড়াতে যাচ্ছে, খুলছি আবার লাগাচ্ছি, খুলছি, এভাবেই করছি আর কি। তো যাই হোক বড়াতি তো দেখতে হবে বলো, বড়াতিগুলো দেখতে হবে না কীভাবে সিসার মানে সিসার বাইরের থেকে দেখবো, তো সিসাটা না খুলে তো হবেও না, না সেই জন্য খুলে দিয়েছি। আর এখানে তো দেখাতে দেখাতে বলতে বলতে আমার দেখো মানে মেটেটা রান্না হয়ে গেল, আলু দিয়ে ঝোল আর ভাত, ভাতই করেছিলাম। তো এইসব জিনিসগুলোতে না রুটি ভালো লাগে, কিন্তু ভাতটা খেতে মন গেল সেই জন্য ভাতটাই করলাম। তো ভাতটা করলে আমার ছেলেরা একটু বিরক্তই হয়, তো ওদের রুটিটা হলেই ভালো হয়, কিন্তু আমার তো সব দিন রুটি বানাতে ইচ্ছে যায় না, তো সেই জন্যই বললাম যে এটাতে ভাতই খেয়ে নে বাবু, রুটি খেতে হবে না। তো যাই হোক চলো, মর্নিং টু নাইট ভিডিও আমার কেমন লাগলো, আমার ডেলি ব্লগ ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো। আবারও আসছি নতুন দিন নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। বড় মশাই নিয়ে এসেছে যে গোপুসোনা জনুসোনার জন্য কাঁচা মক্কাই, তো ওদের তো একদম ফেভারিট জিনিস, কি বলবো, ওদের তো ওইটাই ভালো লাগে, তো সেই জন্য ওদেরকে একটু দিয়ে আধখানা আধখানা করে দিয়ে দিলাম। আর আমাদের আমার জনুসোনা তো যা পারি তাই রুটি টুটি আটা টাটা মাখিয়ে দিলে যা পারে তাই হয়, কিন্তু এর তো খাবার নিয়ম কানুন আছে, যাই তাই খাবে না, এই গোপুসোনা যাই তাই খাবার খাবে না, তো সেই জন্য ওকে বেশি করে দিতে হলো। তো চলো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সবার পরিবারকে নিয়ে আনন্দ ফুর্তিতে থেকো, ঠিক আছে? তো আবার আসছি নতুন দিন নতুন কোনো ভিডিও বা রেসিপি বা এইসব নেপালের নিত্য নতুন সব কিছু সিনসিনানি নিয়ে, ঠিক আছে? তো চলো আজকের মতো টাটা, বাই, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো আর সাবধানে থেকো। রাধে রাধে, হরে।